নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার কর্মযোগ চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি 2রা পৌষ 18ই ডিসেম্বর বুধবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 2রা পৌষ 18ই ডিসেম্বর বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 2রা পৌষ 18ই ডিসেম্বর বুধবার, সূর্যোদয় 6টা 17, সূর্যাস্ত 4টে 51, তৃতীয়া দিবা 12টা 4, পুষ্যা নক্ষত্র রাত্রি 3টে 36, ইন্দ্রযোগ রাত্রি 10টা 32, বৃষ্টিকরণ দিবা 12টা 4 গতে বপকরণ, রাত্রির 12টা 7 গতে বালবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 2রা পৌষ 18ই ডিসেম্বর বুধবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে চন্দ্র আর মঙ্গল, আজকে চন্দ্র পুষ্যা নক্ষত্রে, আর সিংহ ফাঁকা, আর কেতু অবস্থান করছে কন্যায়, তুলা ফাঁকা, বৃশ্চিকে বুধ, রবি অবস্থান করছে ধনুতে, মকরে অবস্থান করছে শুক্র, আর শনি কুম্ভে, রাহু মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক মীন রাশি আজ 2রা পৌষ 18ই ডিসেম্বর বুধবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি মীন রাশি হন, আপনার কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে সাফল্য যোগ আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি বিশেষভাবে লাভবান হবেন। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে মীন রাশি, আপনার রাশির যেদিক দিয়ে কিছুটা চাপ আছে, রাশির দ্বাদশে শনির অবস্থান, অতিরিক্ত ব্যয়যোগ আছে। অতিরিক্ত ব্যয়যোগ সম্পর্কে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন। আপনি যদি মীন রাশির জাতক জাতিকার, মীন রাশি উচ্চ ক্ষেত্র থেকে আয়ের যোগ আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে এবং আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ আছে। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, আপনার সন্তানের রেজাল্ট সবচেয়ে ভালো হবে। এছাড়া কর্মক্ষেত্রে তার যে সমস্ত ঝুট ঝামেলা অশান্তি ছিল সেখান থেকে বেরিয়ে আসতে পারবে আপনার সন্তান। সন্তানের দিক থেকে যেমন সৌভাগ্য আছে, তেমনই আর্থিক দিক থেকেও আপনি বিশেষ সৌভাগ্যের মুখ দেখবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি উচ্চক্ষেত্র থেকে কর্মের আগমন আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে। তবে যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিল, নানা দিক দিয়ে আপনার চাপ আসতে পারে, সেদিক দিয়ে সাবধান। আপনার পারিবারিক জীবনে যথেষ্ট চাপ আছে। আপনার যেদিক দিয়ে চাপ আছে স্বামী স্ত্রীর সম্পর্ক, একে অপরের মধ্যে ভুল বোঝাবুঝি ঘটতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম। আপনি যদি মীন রাশি হন, মীন রাশি আপনার উচ্চক্ষেত্র থেকে আয়ের সুযোগ অবশ্যই রয়েছে। তবে আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি কিছুটা বিঘ্নিত হবে আপনি যদি মীন রাশি হন। মীন রাশি আপনার জীবনযাত্রার বিশেষ সমৃদ্ধি আছে। তবে আজকের দিনে আপনার এক বা একাধিক সূত্র থেকে আয়ের সুযোগ, আয়ের যোগ রয়েছে যা আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে আপনি যদি মীন রাশি হন। মীন রাশি আপনার কর্মজীবনে সাফল্য যোগ আছে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে আপনাকে কিছুটা হলেও অস্থিরতা দেখাবে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয় কারোর আকস্মিক শারীরিক অসুস্থতা। তবে মায়ের দিক থেকে সৌভাগ্য লাভ আছে। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 17389, 17389, 17389। এই সংখ্যা ধরে চলুন, কিছু না কিছু অর্থ পেলেও পেতে পারেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আজকের দিনে আত্মীয় স্বজনদের সঙ্গে আপনার কিছুটা মতের অমিল হতে পারে। আপনার আত্মীয় স্বজনরা আপনার মতামতকে নাও মানতে পারে। এছাড়াও আপনার সঙ্গে কোনো কারণে বাদ বিবাদ হতে পারে, সেদিক দিয়ে আপনাকে সজাগ করলাম আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি একাধিক ক্ষেত্র থেকে নতুন যোগাযোগ থাকলেও আপনাকে নানা দিক দিয়ে চাপে থাকতে হবে। আপনার কর্মক্ষেত্রে নানা চাপ আসতে পারে, সেদিক দিয়েও সজাগ করলাম আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য যোগ আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে। তবে আজকের দিনে আপনি গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশের আরাধনা করুন। গান গণপতি গণেশায় নমঃ, গান গানপতে গণেশায় নমঃ, গান গানপতে গণেশায় নমঃ এই মহামন্ত্র জপ করুন। এই মহামন্ত্র জপে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, মীন রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য যোগ আপনাকে আগামী দিনে সমৃদ্ধির সর্বোচ্চ চূড়ায় নিয়ে যাবে, যা আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে। এছাড়াও আপনার জীবনযাত্রায় বিশেষ উন্নতি যোগ আছে, যা আপনাকে বিশেষ সমৃদ্ধি দেবে। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশিকে জানালাম, তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দেয়, আর তাদের শরীর স্বাস্থ্য নিয়ে একটু সজাগ থাকে, দুর্ঘটনা যোগ নিয়ে একটু সজাগ থাকে, বন্ধুবান্ধবদের ব্যবহার নিয়ে কিছুটা সজাগ থাকে, কারণ একাধিক বন্ধুবান্ধব উপকার করলেও কেউ না কেউ ক্ষতি করতে পারে। তাই বলি মীন রাশির জাতক জাতিকা, আজকের দিনে আপনি হলুদ বর্ণের পোশাক পরুন। এই ধরনের পোশাক নানা বিপদ আপদ থেকে আপনাকে রক্ষা করবে। তাই বলি যদি ভিডিও ভালো লাগে মীন রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই কর্মযোগী ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে করলাম। নমস্কার, ধন্যবাদ।